এদিকে এবার পদত্যাগ করলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এখনও আওয়ামী লীগের সাথে গোপন আতাত রয়েছে তার।
পদত্যাগ করেছেন আইন উপদেষ্টা। সহকর্মী মহিউদ্দিন মধু আছেন, আমরা তার কাছ থেকে সরাসরি জেনে নেব। মধু,
অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
তো।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ bangladesh এর স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল।
আমরা ডক্টর আসিফ নজরুলের আজকের এই বক্তব্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। আমরা ওনাকে প্রশ্ন রাখতে চাই যে উনি কি আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার দায়িত্ব নিয়েছেন কিনা।
আওয়ামী লীগ কি ফ্যাসিস্ট দল না?
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন তারা আশা করি সবাই ভালো আছেন। এই মাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, যেটার শিরোনাম আপনারা শুরুতে দেখে এসেছেন, খুবই গুরুত্বপূর্ণ আকর্ষণীয় একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। দর্শক, আপনারা জানেন এই সরকারের শুরুতে শেখ হাসিনার পক্ষ নিয়ে কথা বলেছিল একজন স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন। তিনি কিন্তু শেখ হাসিনার পক্ষে কথা বলায় তিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছিল। অবশেষে তিনাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ইদানিং আমরা একটা বক্তব্য শুনতেছি, জনাব আসিফ নজরুল স্যার, তিনি কিন্তু কোটা আন্দোলনে বড় ভূমিকা পালন করছিলেন। তিনি ইদানিং একটু আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলতেছেন। তিনার কাছে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল সম্পর্কে আপনি কি বলতে চান, তাদের নিবন্ধন থাকবে নাকি যাবে, তখন তিনি সেই কথা জবাবে বলছিল, আমি ব্যক্তিগতভাবে কোনো দলের নিবন্ধন বাতিল চাই না। তো দর্শক, তিনার ভুলই এইখানে। তিনি বলতে পারতেন যে এটা আদালতের বিষয়, আদালত যেটা ভালো মনে করে সেটা করবে। তো দর্শক, এই কথায় যেহেতু বিপদ হয়েছে, আসিফ নজরুলের পদত্যাগ পদত্যাগ এবার নিশ্চিত। দর্শক, আসিফ নজরুল সাহেব তিনি গোপনে পদত্যাগ করছেন, এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন গণ অধিকার পরিষদের ফারুক হোসেন। পাশাপাশি আপনারা জানেন বিএনপির একজন কর্মী গোলাম মওলা রনি, তিনি তিনি সাম্প্রতিক সময়ে তিনি একটা আলোচিত সমালোচিত, তিনার একটি বক্তব্য ভাইরাল হয়েছে।
হুম, এই যে লেখাটা দিছেন, আপনি লেখছেন পুরাটা আর বলার দরকার নাই, আপনি তো যা লেখছেন লেখছেনই, কিছু বুঝতেছি না, এই জন্য আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে ঘটনাটা কি আসলে কি আমরা বুঝতে পারতাছি না, নাকি আপনি আমাদেরকে বুঝাইতে পারতেছেন না? আপনি তো
আপনার আপনারা বুঝতে আপনারা বুঝতে পারতেছেন না। এর কারণ হলো কি, যেভাবে খোলামেলা বললে আপনারা বুঝতে পারেন, ওইভাবে খোলামেলা বলা সম্ভব না।
জি
তো যার জন্য যে জিনিসগুলো বলছি, এখন তো সবাই তো ইউনূস সাহেবকে তেল মারতেছে, আওয়ামী লীগের গালি দেওয়া তো খুব সহজ একটা বিষয়। তখন আসলে আমরা আরো ভয়াবহ বিপদের দিকে এগোচ্ছি। মনে করেন যে বিরাজনীতিকরণ, এখন যে জিনিসটা হচ্ছে এটা হলো রাজনীতি বিরাজনীতিকরণ। এখন আওয়ামী লীগের শেষ করা হয়েছে, ঠিক আছে, শেষ করা হয়েছে।
জি
এখন আহ জামাতকে পচানো হবে, তারপরে বিএনপি কে শেষ করা হবে, এরপরে রাজনীতির পুরো অঙ্গনটা শূন্যতা বিরাজ করবে, বুঝতে পারছেন? তখন এনিথিং মাইট হ্যাপেন, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, বুঝতে পারছেন? তো এই জন্য bangladesh এর একটা রাজনৈতিক পরিস্থিতিটা রাজনীতি যেন করতে পারে মানুষ,
জি জি জি
এই জন্য মূলত আমি একটা সচেতনতার সৃষ্টি করছি, বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এর বাইরে আমার না। এখন আপনি তো ওয়াজই করতে না পারেন, মসজিদে মেম্বারে গিয়ে কথাই বলতে না পারেন, এখন তো তবু বলতে পারতেছেন, এটা তো বেশি দিন বলতে পারবেন না তো।
হুম
কিন্তু এখন যদি মুখ বন্ধ রাখেন এবং না শোনার ভান করেন এবং যদি এ হয় এই যে চ্যাংড়া পোলাপানরা যা কিছু করতেছে, আপনি যদি এইটার সাথে সাথে লাফান যে স্বাধীনতা পেয়ে গেছি,
হুম
হম, তো তার জন্য এটা হলো যে মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটা জিনিসই আমার আল্লাহ আমাকে যতটুকু হিকমা দিয়েছে আমি আমার মতো স্থানকাল পাত্র ভেদে ওই জিনিসগুলো বলে যাচ্ছি, বুঝতে পারছেন?
জি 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 জি
এখানে জামাত সবসময় একটা ঐতিহাসিক ভুল করেছে, সবসময় এখন শুরু থেকে।
জি
তারা ব্রিটিশ আমলে সারা জীবন ব্রিটিশদের বিরোধিতা করছে, যখন দুই ভাগ হয়ে যাবে তখন পাকিস্তানের বিরোধিতা করেছে। আচ্ছা গেল, এরপর পাকিস্তানে তারা ঢুকতে পারে নাই, পাকিস্তানে আসছে, ভারতও তাদেরকে রাখে নাই, তারাই দিচ্ছে। পাকিস্তানে আসছে, পাকিস্তানে তাদের বিরুদ্ধে তাদের আবুল আলা মওদুদী সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে, ফাঁসির অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, গেল এটা। Bangladesh এ তারা আসছে, Bangladesh এর পাকিস্তানের সাথে তার কোনো ভালো সম্পর্ক ছিল না। হঠাৎ করে ওই মুক্তিযুদ্ধের তিন চার মাস আগে হঠাৎ করে টিক্কা খানের সাথে তাদের বন্ধুত্ব হয়ে গেল, এই রাজাকার আলবদর আশরাফ, বুঝতে পারছেন?
জি।
এই হলো অবস্থা। Bangladesh এরও একই ঘটনা। এই যে এখন যাই দেখেন, এই বর্তমান সরকারের সাথে সবচেয়ে ভালো দহরম মহরম সম্পর্ক হলো জামাতের। তো এই এদের কারোর সাথে কিন্তু এর কোনো পরিচয় ছিল না, সম্পর্কই ছিল না।
জি
তারা এই জামাতকে ডেকে নিয়ে ধরে তাদের সংগঠন আছে, লোকজন আছে, তারা এটাকে ব্যবহার করতেছে। ব্যবহার করার ফলে আলটিমেটলি বিএনপির সাথে তাদের সম্পর্ক অনেক জায়গাতে গন্ডগোল লেগে গেছে, বিভিন্ন সরকারি অফিসগুলো, যেখানে এক জায়গায় জামাত ঢুকতে চাচ্ছে, আর এক জায়গায় বিএনপি ঢুকতে চাচ্ছে, বুঝতে পারছেন?
জি।
এই জিনিসগুলো আমি বুঝতে পারতেছি, অনেকগুলো আমি কিভাবে মুখ বন্ধ করে রাখবো বলেন?
না, আসলে জামাত এর সাথে বিএনপির যে দূরত্ব সৃষ্টি হয়েছে, আপনি বলতেছেন যে এক জায়গায় বিএনপি ঢুকবার চাইতেছে, আরেক জায়গায় জামাত ঢুকবার চাইতেছে, আসলে কি এর কোনো নিশ্চিত নিউজ আপনার কাছে আছে?
হাজার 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 হাজার, একটা দুটা না, ওনার সচিবালয় থেকে শুরু করে আমরা সব জায়গাতে এই ঘটনাগুলো ঘটতেছে।
তো একজন বুদ্ধিজীবী বা সচেতন রাজনীতিক বা সাবেক এমপি হিসাবে আপনারও তো কিছু ভূমিকা নেওয়ার আছে। এই মুহূর্তে সবাই তো আপনাকে একজন
এই তো এই কথাগুলো আমার ভূমিকা নেওয়ার না, আমি তো ভূমিকা কেন্দ্রীয় পর্যায়ে আমার কোনো নাই, এখন ওরা কেউ আমার কথা শুনবে না। আপনি যে লোক ধরেন এখন স্বাস্থ্য বিভাগের ডিজি হবে, কথায় কথা জামাতের লোক, বা একটা পোস্ট হবে, সেখানে বিএনপির দশটা লোক ঢুকতে চায়, তো এইটা তো এরা তো তারেক রহমানের কথা শুনতেছে না, জামাতের আমিরের কথা শুনতেছে। তার যতটুকু ক্ষমতা যেখানে থাকে এই জায়গাগুলোতে সেই তারা এইভাবে কাজগুলো করতেছে, এটা কোনো সেন্ট্রাল কমান্ডে হচ্ছে না, বুঝতে পারছেন?
জি।
এগুলো নিয়ে অনেকগুলো সমস্যা তৈরি হয়েছে দেশে, যেটা আমাদের অর্থনীতি, ব্যাংকিং, সমাজ ব্যবস্থা সবকিছু এলোমেলো করে দিচ্ছে, ঠিক আছে?
এখন আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি তো খুব ভালো মতোই জানেন দীর্ঘদিন যাবৎ এই দেশের মধ্যে জামাত ইসলামী একটা নির্যাতিত দল। আপনি অনেক লেখছেন এই বিষয়ে ভাইজান।
আপনি সাইদি সাহেবের স্মৃতিচারণ করছেন, আব্দুল কাদের মোল্লা সাহেবের স্মৃতিচারণ করছেন, এবং আপনি ওনাদের সম্পর্কে যা দেখছেন, জানছেন, কথাবার্তা বলছেন, পজিটিভ দৃষ্টিকোণ থেকে সব উল্লেখ করছেন, যার জন্য আপনার প্রতি সবাই আরো বেশি আগ্রহী হয়েছে যে আপনি একজন ইনসাফ ভিত্তিক লেখক এবং গবেষক, এই একটা ধারণা হয়েছে। এখন আপনি এই মুহূর্তে একটু আগে জামাতের ব্যাপারে যা বললেন বিএনপির সাথে মিলাইয়া, তো এখন জামাত একটা দীর্ঘদিনের নির্যাতিত দল হিসাবে, মাজলুম দল হিসাবে এই মুহূর্তে জামাতের কি করণীয় এই ব্যাপারে আপনারও তো একটু ভাবার দায়িত্ব আছে।
না না, ওইটা ওইটা লিখবো, ধীরে ধীরে লিখবো। মূল ব্যাপার শুনেন, জামাত মানে প্রত্যেকটা দলের মধ্যে হলো কি, আপনি যখন মরুভূমিতে মানুষ পিপাসার মধ্যে পড়ে, ঠিক আছে, আর হঠাৎ করে যদি পানি, এক বোতল পানি দেওয়া হয়, সে লোকটা পানি খেলে মরে যাবে সাথে সাথে।
জি।
এখন আমরা গত পনেরো বছর যাবৎ সবাই বিএনপি আওয়ামী লীগের দ্বারা এইভাবে নির্যাতিত হয়েছি। তো হওয়ার ফলে যে এখন যে ফ্রিডমটা আসছে, ফ্রিডমটা উপভোগ করার জন্য যে ধরনের যোগ্যতা, মেধা, যা কিছু দরকার, এটা ডক্টর ইউনূস থেকে শুরু করে এখন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যারা রাজনৈতিক দলগুলো আছে, কারোই মানসিক প্রস্তুতি নাই। বুঝতে পারছেন? মানসিক প্রস্তুতি নাই। ফলে কি যে হচ্ছে সারা দেশে এটা বলার মতো না। পুলিশ তামসা দেখতেছে এবং এখানে সবকিছু সাজানো। ধরেন আপনি এক লোক এক রাজা রাজ্য দখল করছে, ঠিক আছে, কিছুতেই রাজ্য দখল করে সেই বাহিনীদেরকে কন্ট্রোল করতে পারতেছে না, তারা গেরিলা যুদ্ধ করতেছে।
জি।
তখন এক বুদ্ধিমান লোকের কাছে জিজ্ঞাসা করলো যে আমি তো এদের সাথে যুদ্ধে পারতেছি না, কি করা উচিত? তো সে বললো যে বিভিন্ন জায়গাতে আপনি ওই মদের ড্রাম রেখে দেন, ভালো খাবার রেখে দেন, আর বাদ্য বাজানোর যে সারিন্দা ওইগুলো রেখে দেন, আর ভালো জামা কাপড় রেখে দেন।
জি।
তারপর ছয় মাস পরে আসেন, দেখেন কি হয়। এরপর দেখা গেল ওইগুলো খেয়ে গিয়ে সবগুলো মোটা হয়ে যুদ্ধ করার ক্ষমতা সব হারাইয়া ছয় মাস পর রাজা বিনা যুদ্ধে সেই এলাকা দখল করে ফেলল। বুঝতে পারছেন? এটা হলো আজ থেকে পাঁচ হাজার বছর আগের ঘটনা, এটা লিখিত হিরোডোটাসের বইতে। এখন এই যে আমাদের যে বুভুক্ষ, মানে পাঁচ তারিখ পতনের মধ্যে ছয় তারিখের মধ্যেই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে সমস্ত টোল কেন্দ্র আছে, যে সমস্ত যেখানে যেখানে আওয়ামী লীগ চালাইছে, সেগুলো দখল করতে আমাদের একদিন সময় লাগে না, সাথে সাথে দখল করা হয়ে গেছে। কিন্তু দখল
এই দখলটা করছে কারা?
এই দখল করেছে যাদের ক্ষমতা আছে তারাই করছে, যার যেখানে ক্ষমতা আছে। এদের সব বিএনপি করছে, not like that. আমাকে জামাতের এক আমির, জেলা আমির ফোন করে বলল যে তার বাড়ি তার বাড়ি মানে ছিনতাই করছে এবং তার মোবাইল টোবাইল স্ত্রী সবকিছু নিয়ে গেছে।
জামাতের আমির।
জামাতের আমির, পটুয়াখালী জামাতের আমির শাহ আলম সাহেব টেলিফোন করে ফোন বললো। তার মানে আপনি ক্ষমতা আপনার, আপনি এখানে আপনার বাড়িতে হলে কি করতেন, এইটাই তো আমি এখন কি করতে পারতেছি না। আওয়ামী লীগের জমানাতে কেউ আমার বাড়ি হামলা করে নাই, কেউ আমার বাড়ি থেকে করে নাই, এই আওয়ামী লীগের পতনের পর আমার বাড়িতে আক্রমণ হলো কেন? আপনি বুঝতেছেন ঘটনা কিভাবে ঘটতেছে?
জি।
এই হলো অবস্থা। তো ওইটাই সতর্কতা, যেটা শুধুমাত্র একটা নীরব একটা হবে না তো, ওটাকে কাজে লাগানোর জন্য আপনার যোগ্যতম লোক লাগবে, সেন্ট্রাল কমান্ড লাগবে, সব মিলিয়ে।
ভাইজান, আমরা আলহামদুলিল্লাহ পুনরায় স্বাধীনতা অর্জন করছি আওয়ামী দুঃশাসন থেকে।
একাত্তর সালে যে স্বাধীনতা অর্জন করছিলাম, এরপরে জি ভাই ভাইজান আমিও নামাজ পড়বো, এই সংক্ষেপে এই দুই মিনিটের মধ্যে আমি একটু কথা বলে শেষ করে নেই।
এখন নামাজের তো হয়েছে তো, আবার কথা বলবো ভাইয়া।
সেটা হচ্ছে আমরা একাত্তর সালে যে স্বাধীনতা পাইছিলাম, সেই স্বাধীনতা আমরা খুশি হয়েছিলাম, কিন্তু বাস্তব স্বাধীনতা আমরা উপলব্ধি করতে পারি নাই। আমরা একটা দলের কাছে, একটা ব্যক্তির কাছে বা একটা ব্যক্তির দোসরদের কাছে আমরা জিম্মি হয়ে আছিলাম এতদিন, যার খেসারত অনেকেই দিচ্ছেন এবং আমাকেও দিতে হয়েছে। দেড় বছর আমিও কারাগারে ছিলাম এই আওয়ামী দুঃশাসনে আমলে। তো এখন কথা হচ্ছে আমরা পুনরায় চব্বিশ সালে যে স্বাধীনতা অর্জন করছি, আমরা এটা ধরে রাখতে হবে এবং ধরে রাখার জন্য প্রত্যেকেই যার যার অবস্থান দিয়ে কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ, আপনি এই দেশের একজন সুনাগরিক এবং সুবক্তা, সুচিন্তাবিদ এবং একজন ভালো বুদ্ধিজীবী হিসাবে সবার কাছে সমাদৃত গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, এবং আওয়ামী দুঃশাসনের আমলে আপনিও কিন্তু অনেক নির্যাতিত হয়েছেন, এটা আপনিও জানেন, আমরাও জানি। তো সবকিছু মিলে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করি। আপনার কাছে আমার অনুরোধ, এই জামাত ইসলামী যে মাজলুম সংগঠন দীর্ঘদিন কত ধরনের জুলুমের শিকার হয়েছে, এটা আমি আর এখন বইলা সময় নষ্ট করতে চাইতেছি না, যেহেতু নামাজের সময় হয়ে গেছে। আপনার কাছে আল্লাহর ওয়াস্তে অনুরোধ ভাইজান, এই দেশটা সুন্দর রাখবার জন্য আপনার কিছু ভূমিকা রাখতে হবে। যদি জামাত ইসলামের যে সম্মানিত দায়িত্বশীল আছেন কেন্দ্রের, মহানগর।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ একটা কল রেকর্ড এবং শুরুতেই ফারুক সাহেবের একটা বক্তব্য শুনছিলেন যে আওয়ামী লীগের পক্ষে কথা বলে কেউ এখন পার পাবে না, যেই কথা বলবে ডক্টর ইউনূস সাহেব কথা বললেও তিনাকে পদত্যাগ করতে বাধ্য করা হবে, এমনটাই বলছিলেন। তো শুনলেন গোলাম মওলা রনি সাহেবের সেই কল রেকর্ডটি। ইদানিং সময়ে গোলাম মওলা রনিকে নিয়ে একটু বেশি আলোচনা সমালোচনা হচ্ছে, এ বিষয়ে আপনি কি মনে করেন সেটা কমেন্টে লিখে যাবেন। তো যাই হোক, আপনাদের কাছে একটা মতামত চাই। আপনি যদি পদত্যাগ চান আসিফ নজরুলের তাহলে কমেন্টে এ লিখবেন, এবং যদি পদত্যাগ না চান তাহলে কমেন্টে বি লিখবেন। আমার মতে পদত্যাগ না, তিনার এই বক্তব্যটা তুলে নেওয়া উচিত। তিনি দেশ চালানোর মতো একজন যোগ্য ব্যক্তি। আমি কিন্তু বীর পক্ষে, আমি চাই না তিনার পদত্যাগ হোক, তিনি এতটুকু বলুক যে আমার ভুল হয়েছে। তো দর্শক, আপনি কি চান অবশ্যই জানাবেন, এবং এখনও যারা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে আপনার মতামতটি জানান এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন। ধন্যবাদ।